আজকের ভিডিওতে নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন নিশান এক্সট্রেল গাড়ি নিয়ে আসছি। আর এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, মানে নন হাইব্রিড। অনেকে তেলের গাড়ি খুঁজছেন, অবশ্য পাচ্ছেন না, তো তাদের জন্য আজকে এই গাড়িটা থাকবে স্পেশালি। আর এই গাড়িটার মধ্যে আরেকটা জিনিস যেটা পাবেন, এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি। যাদের ফ্যামিলি মেম্বার বেশি বা একটা জিপ গাড়ি ব্যবহার করতে চাচ্ছেন ফাইভ সিটের বেশি, তারা এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়ির মডেলটা যদি আমরা বলি, মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দো এবং দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ফুললি তেলে চালিত এবং ফার্স্ট পার্টি নামে গাড়িটি আছে। গাড়িটা যদি আমরা সামনের লুক থেকে দেখি, দেখেন কতটা ফ্রেশ অবস্থা আছে গাড়িটা এবং প্রত্যেকটা লাইট আপনার গাড়ির সাথে স্টক লাইটগুলো পেয়ে যাবেন। আর গাড়ির কালারের কথা যদি বলি, দেখেন কালারটা কিন্তু আপনার ব্ল্যাক কালার এবং এই গাড়িতে থাকছে হচ্ছে আপনার বডি সেন্সর এবং সামনে থাকছে হচ্ছে আপনার অটো ব্রেকিং সেন্সর। আর তাছাড়া হচ্ছে প্রত্যেকটা সিটের সাথে পেয়ে যাবেন সিট হিটারের ব্যবস্থা। আর আমরা ভিডিওর মাঝখানে সেভেন সিটটা দেখা দিব যে পিছনে সেভেন সিট আছে। ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখেন, দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে। যারা চাচ্ছেন একটা জিপ গাড়ি ব্যবহার করবেন এবং প্রাইভেটের দামে, ইনশাল্লাহ এই গাড়িটা আজকে থাকবে হচ্ছে প্রাইভেটের দামে। পিছনে পাচ্ছেন হচ্ছে এসি ভেন্টের ব্যবস্থা আছে, যারা পিছনে বসবেন তাদের জন্য এটা ব্যবহার করা দরকার আছে। আর হচ্ছে আপনার টায়ারের কন্ডিশন যদি বলি, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। চারটা টায়ার নতুনের মতো পাবেন, চার চাকায় ডিস্ক ব্রেক, এটা তো গাড়ির সাথে পাবেনই। পিছনের ব্যাকলাইট যদি দেখাই, দেখেন ব্যাকলাইট ফ্রেশ আছে, কোথাও কোনো জায়গায় ফাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং হচ্ছে পিছনে পাচ্ছেন চারটা বডি সেন্সর, সামনে চারটা, টোটাল আটটা বডি সেন্সর। এবং হচ্ছে গাড়ির পিছনের ইন্টেরিয়রটা আমরা দেখাই দিই, দেখেন যেটা বলেছিলাম সেভেন সিট, এই সিটগুলো চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং হচ্ছে সামনের সিটগুলো সামনে নিলে লেগ স্পেসটা ভালো পাবেন। আপনারা অ্যাডাল্ট যারা আছেন তারাও বসতে পারবেন। আর যদি প্রয়োজন না হয় এই সিটগুলো মানে ফোল্ড করে রাখতে পারবেন। এখানে আপনার কার্গো স্পেস, আপনারা মালামাল বা লাগেজ এই ধরনের মালপত্র নিতে পারবেন। এবং এটার নিচে আপনারা পেয়ে যাবেন হচ্ছে স্পেয়ার চাকা, এটার ভিতরেই থাকে। তো সব কিছু দেখা দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। যারা গাড়িটা পছন্দ করছেন বা গাড়িটা নেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা আমাদের শোরুমটা ভিজিট করবেন এবং সরাসরি এসে আমাদের শোরুমটা দেখতে পারবেন।
রাইট সাইড,
হ্যাঁ, আমাদের শোরুমে আরও জিপ গাড়ি আছে, যদি চান আপনারা সেগুলো দেখতে পারবেন এবং এই প্রাইজের কাছাকাছি প্রাইজের মধ্যেই থাকবে, এই বাজেটের মধ্যে। তো প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে। গাড়ির দরজাগুলো দেখান ভাই, এই যে প্রত্যেকটা জয়েন্টগুলো দেখাই দেন। এগুলো গাড়ি আপনারা যারা নেবেন গাড়িটা অবশ্যই চেক করে নিতে পারবেন। এবং অরিজিনাল কালার, ভিতরে কখনো কোনো জায়গায় রং করা হয় নাই। এই যে দেখেন এখানে ব্যবহার করার কারণে কিছু রং উঠে গেছে, বাট গাড়িটা ফ্রেশ অবস্থা আছে।
জি জি
এবং হচ্ছে এটার যদি আপনার মাইলেজটার কথা বলি, এটা মাইলেজ পাবেন হচ্ছে আপনার বিরাশি হাজার কিলো। এটা জাপান এবং বাংলাদেশ সহ ব্যবহার করা হয়েছে। গাড়িটা যতটুকু চলুক কেন, গাড়িটার আপনার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর আমরা ইঞ্জিন সাইডটা দেখাই দিব আপনাদেরকে সহজেই।
তো ভিউয়ার্স দেখেন ইঞ্জিন সাইডের কন্ডিশনটা, এটা হচ্ছে আপনার গাড়িটা যেহেতু পার্সোনাল ইউজ করা হয়েছে সেক্ষেত্রে আপনার ইঞ্জিন এবং হচ্ছে ইঞ্জিনের যে কাভারটা আছে দেখেন কতটা ফ্রেশ অবস্থা আছে, মানে এখনও নষ্ট হয় নাই। আর আপনার বনাটের যে জিনিসগুলো আমরা সবসময় দেখানোর চেষ্টা করি যে এই সাইডগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, যদি কোনো অ্যাক্সিডেন্ট থাকে, মাইনর অ্যাক্সিডেন্ট হলেও এই জিনিসগুলো ভাঁজ হয়ে যায়, এগুলো থাকে না। তো আল্লাহর রহমতে গাড়িটার সব কিছু ভালো আছে এবং সামনের পিছনের গ্লাসগুলো অবশ্যই স্টক আছে গাড়ির সাথে। আপনারা চাইলে প্রত্যেকটা গাড়ি আমাদের শোরুম থেকে এসে টেস্ট ড্রাইভ এবং অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, সেই সুবিধা আছে। এবং এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করা লাগবে না, যদি আপনার গাড়ি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনার কোনো অ্যাডভান্স করার প্রয়োজন নেই। আর আপনারা যদি চান যে লংয়ে চালাবেন সেই সুযোগ আছে, আপনার গাড়ি এসে ড্রাইভার দিয়ে আপনারা নিজে পার্সোনালি লংয়েও চালায় দেখতে পারেন প্রত্যেকটা গাড়ি। তো আমাদের গাড়ির যে প্রাইসটা রাখা হয়েছে, আমাদের এটা প্রাইস হচ্ছে পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, এখানে কথা বলার সুযোগ আছে। আর এটা ছাড়াও আমাদের এই প্রাইসের কাছাকাছির মধ্যে আমাদের আরেকটা গাড়ি আছে, জিপ গাড়ি, প্রাডো গাড়ি। যারা প্রাডো গাড়িও নিতে চাচ্ছেন তারাও দেখতে পারবেন আমাদের শোরুমে আসলে। তো নেক্সট ভিডিওতে আমরা ওটা দেখাই দিব। আর আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, ডাচ বাংলা ব্যাংকের নিচে, এনআর কার ওয়ার্ল্ড। আর স্ক্রিনে আমাদের যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যে কোনো প্রয়োজনে ইনফরমেশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।